শতভাগ উৎসব ভাতা, সরকারি চাকরিজীবীদের মতো বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা প্রদানের আশ্বাস প্রত্যাখ্যান করেছেন জাতীয়করণের দাবিতে আন্দোলনরত শিক্ষকরা। একই সঙ্গে আগামীকাল মঙ্গলবার আঠেরোই ফেব্রুয়ারি ক্লাস বর্জনের ঘোষণা দিয়েছেন তারা। আজ সোমবার সতেরোই ফেব্রুয়ারি জাতীয় প্রেসক্লাবের সামনে এ ঘোষণা দেন আন্দোলনরত শিক্ষকরা। এ বিষয়ে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের সংগঠন বাংলাদেশ শিক্ষক ফোরামের বিটিএফ সভাপতি হাবিবুল্লাহ রাজু the daily ক্যাম্পাসকে বলেন, আমাদের আন্দোলন চলবে। সরকারের আগেও একাধিক আমাদের আশ্বাস দিয়েছে, তবে এবার আর আশ্বাসে বিশ্বাসী নই। যতক্ষণ পর্যন্ত প্রজ্ঞাপন অথবা মন্ত্রণালয়ের প্রতিনিধি আমাদের সমাবেশস্থলে উপস্থিত হয়ে দাবি মেনে নেওয়ার ঘোষণা না দেবেন, ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। এই শিক্ষক নেতা আরও বলেন, জাতীয়করণের দাবি আদায় আগামীকাল মঙ্গলবার দেশের সব বেসরকারি স্কুল কলেজে ক্লাস বর্জন কর্মসূচি পালিত হবে। প্রসঙ্গত, বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের দাবিতে ছয় দিন ধরে জাতীয় প্রেসক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করছেন শিক্ষকরা। গতকাল রবিবার অবস্থানের পাশাপাশি অর্ধদিবস কর্মবিরতিও পালন করেন তারা। দাবি আদায় না হলে স্কুলে তালা কর্মসূচিসহ আমরণ অনশন কর্মসূচিও ঘোষণা করা হতে পারে।